আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ১২ অক্টোবর ২০২৫ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে হোয়াইট গ্রিজেল আছে, কয় জোড়া?
ভাই হ্যাঁ, গ্রিজেল এই দুইটা ছেলে মেয়ে, এই দুইটা পিওর জোড়া, আর এটা সিঙ্গেল মাদি।
জোড়া না? এই জোড়াটা কত?
এই জোড়ার দাম যাচ্ছে 1500, নিলে 1400 টাকা পড়বো ভাই।
আর এই সিঙ্গেলটা মাদি।
সিঙ্গেল 500 টাকা পড়বো মাদি।
আর এই গ্রিজেল কত জোড়া?
আর গ্রিজেলটা আপনার 700 টাকা না পিস, এটা মাদি, এটা মাদি, এটা মাদি,
জোড়া পার পিস কত?
700 টাকা পিস।
700 টাকা পার পিস। আর এই যে মাছিটা কত?
হ্যাঁ, মাছের নিলে 800 টাকা পড়বো ভাই, 800 টাকা।
মাছিটা নিলে 800 টাকা। আর এখানে গোল্লা আছে ভাই,
রাসগোল্লা ভাই,
এই জোড়া কত?
এই জোড়াটা দিচ্ছি 1500, নিলে 1200 টাকা পড়বো।
আর এই জোড়া
এই জোড়াটা এটা নর আছে ভাই, সিঙ্গেল নর আছে,
আচ্ছা কত সিঙ্গেল নটটা?
সিঙ্গেল নরটা 500, মাদিরা পড়বো 400।
আর এখানে হোয়াইট গ্রিজেল বাচ্চা, এটা
রানিং হয়েছে ভাই, পিওর রানিং, একবার রানিং।
কত জোড়াটা?
জোড়াটা নিলে একদম 1200 টাকা পড়বো ভাই।
একদম 1200 টাকা। আর এই গোল্লা জোড়া কত? রাসগোল্লা
এই রাসগোল্লা জোড়াটা পড়বো ভাই 1000 টাকা নেবে একদম।
1000 টাকা একদম। তারপর এখানে কি আছে ভাই? এই মেলিটা কত?
মিলি মাদিটা 800 টাকা,
800 টাকা। আর গ্রিজেলটা?
গিজাল নটা 800 টাকা পড়বো।
আর এই গ্রিজেলটা 700 টাকা।
এই গিজাল 700 টাকা।
আর সবজি জোড়া কত?
সবজি জোড়াটা 1500 টাকা ভাই।
আর এখানে মাছি জোড়া কত?
মাছি জোড়া নিলে একদম 1400 করে পড়বো।
1400 টাকা করে।
তো কোয়ালিটি ভালো আছে ভাই।
আর মিলি এই সবজি?
সবজিটা পড়বো একদম 1200 টাকা।
আর এই এখানে গোলা কয় পিস আছে?
গোলায় সব মাদি ভাই, পার পিস 400 টাকা পিস, পার পিস।
পার পিস কত? পার পিস 400 টাকা। আর নিচে কি আছে? লাল গোলাটা কত?
লাল গলাটা পড়তেছে আমি 800 টাকা, কালোটা 500।
আর কালাটা? আর এখানে ভাই কি কি কবুতর আছে?
এখন 400, 500, 300 কবুতর আছে।
এই গিরিবাসটা কত? মাদি
এই গিরিবাসটা একদম 500 টাকা।
এটা
বোম্বাইটা 500 টাকা।
500 টাকা। আর এই যে এটা কত?
এই মাদিটা 350 টাকা পড়বো ভাই।
350 টাকা। আর এই গিরিবাসটা?
এই গিরিবাসটা 500 টাকা পড়বো।
আর এই বোম্বাই সিঙ্গেল আছে কত পার পিস?
বোম্বাই দর নর ভাই, পার পিস 500 করে।
আর এই চুনা গোলা কত করে এগুলো?
এটা 400 টাকা পড়বো এই গোলাটা,
400 টাকা। 400 না মাদি।
400। মাদি ভাই।
আর এই যে সাতশো এটা কত?
সাপচিলাটা 300 টাকা পড়বো নর।
নট. এই ছিল কবুতর ভাই।
এই সেরকম কবুতর ভাই।
বাসা কি কবুতর আছে
বাসায় গোলা আছে কিছু, রাস্তা আছে এগুলো।
চালিয়ে দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01641141249, Gazipur Board Bazar.
location Delivery সম্ভব?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
এটা লাগে জোড়া খাইছে, ওটা লাগে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। এটা কি ড্যানিশ রানিং?
এটা ডেনিস রানিং, জোড়াটা 3000 টাকা।
জোড়াটা কত? 3000।
আর এখানে বিউটি আছে এক জোড়া, কত?
বিউটি হুমা, হ্যাঁ, জোড়া 3000।
3000। আর গোলা জোড়া
গোল্লা জোড়া 2000 টাকা।
2000 টাকা। আর এখানে আরেক জোড়া ড্যানিশ আছে, কত?
এক জোড়া 3000।
এই জোড়াটাও 3000 টাকা। আর এটা কি কিং?
এটা হ্যাঁ, আন্দানুশিয়া কিং,
অ্যান্ডালুসিয়ান কিং। জোড়া কত?
জোড়াটা 5000 টাকা।
3 বছরের গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জোড়াটা 5000 টাকা। আর রেঞ্জ কত?
রেঞ্জ 4500 টাকা।
এটাও রানিং না?
রানিং।
আর এখানে হলুদ সিরাজি আছে, কত?
হলো সিরাজি 2500 টাকা।
2500 টাকা রানিং। আর বিউটি কত?
বিউটি হুমা 2000 টাকা।
2000 টাকা। আর এখানে এই কিংটা কত?
এটার জোড়া, জোড়া ওই যে জোড়া, ওই যে ওই যে জোড়া, ওই যে ওই যে জোড়া,
এই জোড়া জোড়া না? এটা আর এটা, এই জোড়াটা কত?
এই জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। আর মিলি কিংটা কত?
মিলিকিংটা 1200 টাকা।
প্যান্টেল
ফ্যান্ডেলটা 1500 টাকা।
1500 টাকা নর।
নর।
আর এই যে এখানে বোম্বাই আছে, জোড়া আছে নাকি?
বোম্বাই জোড়া আছে, এই যে জোড়াটা 1500 টাকা।
কত জোড়াটা? ড্যানিশের নর না মাটি?
ট্রেনি জোড়া আছে, এই যে 3000।
জোড়াটা কত? 3000 টাকা। এটা কি কাঞ্চি নাকি?
না, এটা তো গোল্লা, এই যে গোল্লা জোড়া, এই সাদা গোল্লা জোড়া, এই যে গোল্লা জোড়াটা 1500 টাকা।
গোল্লা, সাদা গোল্লা। এই গোল্লা জোড়া কত? 1500 টাকা গোল্লা জোড়া। এই ছিল কবুতর।
হ্যাঁ, বাসায় সব ধরনের কবুতর আছে।
বাসায় কি কবুতর আছে? চাইলে দেওয়া যাবে না?
হ্যাঁ, 0173441 446, টাঙ্গাইল।
ফোন নাম্বারটা বলে দেন। লোকেশন কোথায়? ডেলিভারি সম্ভব?
সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে কি কবুতর আছে? লোটন।
এটা এক জোড়া লোটন আছে, ওই চিলা আছে, চিলা বাচ্চা সহ আছে।
লোটন জোড়াটা কত?
লোটন জোড়া 3000 টাকা।
আর ওইটা কি বোম্বাই?
হ্যাঁ, এটা
হ্যাঁ, ওই সাদাটা পিছনেরটা
কোনটা কোনটা? এটা তো আপনার লোটন, হ্যাঁ, বাচ্চা সহ 3000 টাকা।
লোটন। আরে বাচ্চা সহ? বাচ্চা সহ কত? 3000 টাকা বাচ্চা সহ একটা বাচ্চা। আর চিলা আছে এখানে এক জোড়া।
চিলাটা বাচ্চা সহ আছে,
এই যে বাচ্চা চিলার, এই বাচ্চা সহ কত চিলার?
চিলা জোড়া 2000 টাকা।
2000 টাকা। আর শুলি জোড়া কত বাচ্চা সহ?
চিল্লি জোড়াটা 1600 টাকা পড়বে।
চুইঠাল চুল্লি বাচ্চা সহ 1600 টাকা না?
হ্যাঁ,
আর গিরিবাজ জোড়া কত বাচ্চা সহ?
বাচ্চা সহ একদম 1500। এটা
একদম 1500 টাকা। আর এখানে শার্টিং কি জোড়া আছে?
Satin single,
single এটা কত?
এটা নর, নরটা 800 টাকা।
ওটা কত? 800 টাকা। আর এটা কি মন্ডিনে কত এটা?
এটা বন্ডি নর, এটা 1000 টাকা।
জোড়াটা 1000 টাকা। আর এই সোয়াচন্দন কত?
শিবচন্দন মাদি 800 টাকা।
800 টাকা। আর গিরিবাজটা কত?
গিরিবাসটা জোড়া, হ্যাঁ,
জোড়া আছে এই যে এটার সাথে, এই জোড়া কত?
জোড়াটা 1200 টাকা।
1200 টাকা। হেলমেট কত?
হেলমেটটা 1000 টাকা।
মাদি গোলাটা কত?
মাদি গোলা মাদি 500 টাকা।
কত? আর এটা কি করতে ভাই?
এটা হলো আপনার শার্টিন, শার্টিন জোড়া হলো 2500 টাকা।
কত? 2500 টাকা। আর এখানে বোম্বাই আছে এক জোড়া, কত জোড়াটা?
বোম্বাই এক জোড়া, বোম্বাই জোড়াটা 2000 টাকা।
আর এই কাগজি
এটা কাগজি না, হোমাই, চুইটেল হোমা।
কত এটা?
হোমা জোড়া 2000।
কত এটা? 2000। আর সিরাজি কয় জোড়া আছে?
সিরাজি আছে আপনার এক জোড়া একটা নর, জোড়াটা হলো 2500 আর নটটা 1000 টাকা।
কত জোড়া গুলা? 25। আর সিঙ্গেল। আর এই বিউটি কত ভাই? কালোটা, কালো জোড়া।
কালো জোড়া হলো 3500, রাখা যাবে 3000 টাকা।
আর এই পাইপটা কত?
পাইপটা 1500 মাদি।
আর এই চেকা জোড়া কত?
মাক্সি জোড়া হলো আপনার 2500 টাকা।
2500 টাকা। আর সবজি?
সবজি জোড়া 1500, রেক টাকা জোড়া 2500।
আর এই চেকা জোড়া? তো এই ছিল কবুতর ভাই।
এই ছিল কবুতর ভাই।
বাসায় কি কবুতর আছে?
বাসা আরো কবুতর আছে।
ফোন নম্বরটা বলে দেন।
01728388144।
Location?
Location Ashulia, Savar, Dhaka.
Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মাক্সিটি কি মাদি?
পাকসিটা মাদি, মাদিটা 1000 ভাই।
মাদিটা কত ভাই? 1000। আর সিরাজি জোড়া কত?
সিরাজি জোড়াটা 2500।
রানিং না?
হ্যাঁ, ফুল রানি।
আর এই জোড়াটা কত?
জোড়াটা 2000।
2000। আর এই কাকি জোড়া কত?
কাকজিটা 1000 টাকা ভাই।
1000। আর এই গোলা কত ভাই?
গোল্লা জোড়াটা 1500।
1500 টাকা। আর এখানে কি আছে?
ওখানে নর আছে দুটা,
কত পার পিস?
পার পিস 700।
পার পিস 700। আর চিরাটা কত ভাই?
চিলা নরটা ভাই 1000 টাকা একদম, ফুল ফ্রেশ নর, একদম 1000।
1000 টাকা একদম। আর মুখিটা কত?
মুখী মাদিটা 500।
500। আর কি মন্দিরের কত এটা?
মন্টিরা এটা 1000 টাকা নর।
নর। আর ব্লু শার্টিং কত?
শার্টিং আপনি 1500 টাকা জোড়া, দুই জোড়া একই দাম।
দুই জোড়া একই দাম? চকলেটের দাম 1500। আর গিরিবাজ জোড়া কত?
গিরিবাজ জোড়াটা 1000।
1000। আর এই ম্যাকপাই নাকি?
এটা হলো আপনার 2000 টাকা।
2000 টাকা জোড়া। আর সিরাজি কত লাল?
সিরাজিটা 2500।
25। ওগুলো আপনার?
না না, এগুলো আমার।
এখানে তো অনেক কবুতর আছে ভাই।
হ্যাঁ, এখানে সব দেশি কবুতর, সিঙ্গেল গোল্লা গিরিবাজ মাদি।
গিরিবাজ পিস কত ভাই?
পিস আপনি 300 থেকে শুরু, উপরে যার যেটা পছন্দ
আর কি আর গোল্লা
ওরকমই।
300 টাকা শুরু না? এই ছিল কবুতর না? বাসায় কি কবুতর আছে?
বাসে আছে, বিপি আছে, কিং আছে, সিরাজি আছে,
চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
ফোন নাম্বারটা বলে দিন।
01754058370, সাভার জামগড়া।
লোকেশন? ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। এখানে জোড়া শাড়ি জোড়া কি রানিং?
রানিং ভাইয়া।
জোড়া কত ভাই?
জোড়াটা চাচ্ছি 2500 টাকা, 2000 টাকা হলে বিক্রি করবো।
আর এখানে কি বোম্বাই?
হ্যাঁ বোম্বাই।
কত জোড়াটা?
জোড়াটা 1500 টাকা ফিক্সড, ফিক্সড 1500।
কি ফিক্স 1500 রানিং না?
হ্যাঁ রানিং।
আর এখানে সবজি আছে এক জোড়া
হ্যাঁ সবজিটা আপনার 1200 টাকা রানিং।
রানিং না? আর নিচে সিঙ্গেলটা কত?
ওইটা 500।
500।
আর এখানে লক্ষা জোড়া কত ভাই?
লক্ষা জোড়াটা 1500।
1500 টাকা। আর তিন জোড়াটা?
আর তিন জোড়া 3000।
তিন জোড়াটা 3000 টাকা রানিং।
হ্যাঁ।
আর এই গোলাটা কত?
গোল্লাটা 400 টাকা।
আর মাছি জোড়াটা?
পাঁচশো জোড়া 1500।
আর গিরিবাস
গিরিবাস হইলো 500।
500। আর শাটিন জোড়া
আর কাটিং জোড়া না, সিঙ্গেল।
সিঙ্গেল কত?
সিঙ্গেল হলো 500 টাকা পিস।
আর সাদাটা কি ভাই?
সাদাটা মাদি কাগজি
একদম মাটি কত?
400 টাকা।
400। আর এখানে ড্যানিশ আছে ভাই এক জোড়া, লাল টকটকা গিয়ার,
জানিস, হ্যাঁ, মাস্টার পিয়া ডিম বাচ্চা করা রানিং হ্যাঁ, কোনো মিস মার্কিং নাই।
100% কোয়ালিটি ফুল না ভাই? এই জোড়া কত? হ্যাঁ, এই জোড়া কত ভাই?
এই জোড়াটা 3000 টাকা যাচ্ছে, বিক্রি একদম 3000।
বিক্রি রানিং না? আর এই যে পাকিস্তানি ফাইভ কত?
পাকিস্তান, হ্যাঁ, এটা হলো আপনার 2500 টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
2500 টাকা। আর পাঙ্খি মাদিটা কত?
আমি ভাই 1000 টাকা ফিক্স।
1000। আর গিজার জোড়াটা 1200 টাকা রানিং না?
গিরিজোড়াটা 1200 টাকা। হ্যাঁ,
এই ছিল কবুতর ভাই। ফোন নাম্বারটা বলে দেন।
07729719599।
Location delivery সম্ভব?
Location Tongi Honda road. হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ।
টঙ্গী হোন্ডা রোড। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ।
এখানে হলুদ ম্যাকপাই আছে একটা,
হ্যাঁ, এক মিনিট। এটা নর,
নরটা কত ভাই?
নরটা 800 টাকা।
আর কালোটা কি মাঝিটা?
কালোটা মাদি, মাদিটা 1000 টাকা।
কত মাঝিটা? আর সবজি প্লেটটা কত?
সবজি নরটা 1500 টাকা জোড়া।
জোড়া 1500। আর এখানে বোম্বাই আছে একটা জোড়া
বোম্বাই, বোম্বাই জোড়াটা 2500 টাকা।
2500 টাকা রানিং।
রানিং, ডিম বাচ্চা করা।
আর চিলা কি মাঝিটা নর?
মাদি, মাদিটা 800 টাকা।
মাঝিটা কত? 800 টাকা। আর ব্ল্যাক ডেনিস কত ভাই?
ব্ল্যাক দিনের 2000 টাকা রানিং।
রানিং জোড়া না? আর মিলি জোড়াটা কত?
মিলি জোড়াটা 1500।
মিলি জোড়াটা 1500 টাকা। আর এই যে লাল গলা মাঝিটা কত?
এটা ইয়া 600 টাকা।
এই গিরিবাসটা 600 টাকা। আর এখানে শাটিন আছে এক জোড়া, জোড়াটা কত?
জোড়াটা 1000 টাকা।
1000 টাকা জোড়া শাটিন। আর লক্ষা জোড়া কত?
1500 টাকা।
লক্ষা জোড়া 1500 টাকা রানিং নাকি বাচ্চা?
Running running running.
এখানে সবজি কয় জোড়া আছে?
দুই জোড়া ইয়া 5টা আছে,
5টা। কত করে পার পিস?
পার পিস 500 টাকা।
পার পিস 500 টাকা। আর এখানে লক্ষা নর আছে একটা, কত এটা? লক্ষা 1000 টাকা।
নটা 1000 টাকা।
আর এখানে গোল্লা জোড়া কত?
বলে একটা বোম্বাই মাদি আর এটা গোল্লা নর, জোড়াটা 1000 টাকা।
কত? কোনটা কত? 1000 টাকা। আর এখানে অনেক কবুতর আছে, কি কবুতর আছে এখানে?
মানে গিরিবাজ গোল্লা, তারপর গিয়া চুল্লি, লাল চুল্লি, গিয়া চুল্লি জোড়াটা 1000 টাকা।
গেসুলি জোড়া কত ভাই? আর সচন্দন
সোয়াচন্দনটা 1000 জোড়া।
কাজ করা মাঝিটা কত?
এটা নর, নরটা 800 টাকা।
নটা কত? 800 টাকা। আর এই গিরিবাসটা যেটা 400 টাকা।
এই গিরিবাজটা 400 টাকা।
আর গোল্লা কত করে ভাই?
গোল্লা 500 টাকা জোড়া।
গোল্লা 500 টাকা জোড়া। আর এই মাক্সি মাঝিটা কত?
পাশে মাদিটা 500 টাকা।
500 টাকা। আর এই গোলাটা
এই গোলাটা 400 টাকা রাখবো নর।
400 টাকা রাখা যাবে।
তো ভাই এই ছিল কবুতর না?
হ্যাঁ, বাসায় এমনি ফেন্সি আছে।
বাসা কি কবুতর আছে আরো? ফেন্সি কবুতর বেশি না? চাইলে দিতে পারবেন?
অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01967519694, এরশাদনগর, 5 নম্বর ব্লক।
লোকেশন? ডেলিভারি কি সম্ভব?
সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে নান পেয়ার আছে না?
হ্যাঁ, সব ঠিক,
নানের জোড়াটা কি রানিং?
সব রান্না।
রানিং জোড়া, রানিং জোড়া কত ভাই নান? হ্যাঁ, 2000 টাকা চাওয়া, বিক্রি কম আছে তো না?
2000।
আর কি হেলমেট?
হেলমেট।
হেলমেট জোড়াটা কি রানিং?
হ্যাঁ, সব রান্না।
হেলমেট জোড়া কত?
2000 2200 টাকা।
2000 টাকা। আর লালমুখী কত ভাই?
লালমুখী 1500।
লালমুখী জোড়া 1500 টাকা। আর প্যান্ডেল কত?
প্যান্ডেলের বাচ্চা 1500 টাকা দেবে।
প্যান্ডেল বাচ্চা জোড়াটা 1500 টাকা। প্যান্ডেল জোড়া 1500 টাকা বাচ্চা। আর এখানে সিলভার সিরাজি আছে কত জোড়া?
1500 টাকা দেবে।
1500 টাকা। আর ব্লু শার্টিং কত?
শার্টিং গুনা আপনার 1800, 1700
1800 টাকা ব্লু শার্টিং। আর জোড়াটা একই দাম।
একই দেখা যাবে।
ব্ল্যাক মুখী কত?
হ্যাঁ,
মুখী মুখী ব্ল্যাক মুখী কত?
মুখী একই দাম, 1200।
1500, 1200 টাকা জোড়া। আর এই যে এটা কি কালোটা?
তাহলে হুমা 1500 টাকা দেবে।
হোমা কত? কালো 1500 টাকা। আর সাদা, সাদা বিউটি কত?
বিউটি তাহলে 1800, 1700।
দুই জোড়া আছে একই দাম, 1800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেক জোড়া হোমা আছে কালো, কত এটা?
এটা 1500 টাকা দেবে।
কত?
1500।
1500 টাকা। আর সাদা জোড়াটা 1200 টাকা।
সাড়ে 1200।
এটা কি আপনার
হ্যাঁ, এগুলো
মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
01713614853।
লোকেশন?
লোকেশন আপনার জামগাড়া।
ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম আহমদউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এখানে কি সব গলা পাশে স্প্রিং?
এটি গলা কষা? হ্যাঁ হ্যাঁ, জেটের কষা, ফুল স্প্রিং।
ফুল স্প্রিং না? কয় জোড়া আছে?
কেন আছে তিন জোড়া, দুই জোড়া একটা, পাঁচ পিস।
সবগুলো কি স্প্রিং?
হ্যাঁ, সব পিস স্প্রিং।
আচ্ছা, এই সামনে জোড়াটা কত ভাই?
সামনে জোড়াটা চাইছি 2000 টাকা, বলে নিতে পারবো।
2000 টাকা। রানিং রানিং তো না?
রানিং, সবটি রানিং,
আর এই যে জোড়াটা কত?
একই দাম 2000।
2000। সিঙ্গেলটা কত?
সিঙ্গেল মাদি চাই 1000 টাকা লাভ করে নিব।
সিঙ্গেল মাঝির 1000 টাকা। আর লালটা এটা কি কবুতর?
লালা চিলা, হ্যাঁ সব চিলা।
সাপচিলা। কত? নন্না মাদি?
এটা মাদি, মাদিরা 600 টাকা যাচ্ছে।
মাদিটা 600 টাকা। এখানে লক্ষা আছে সাদা, কত জোড়া?
সাদা লক্ষা জোড়া দাম দিচ্ছি 1800 টাকা রানিং।
রানিং না? আর ফ্যান্টেল কত? ফ্যান্টেল এর কি
ওটা লক্ষা, মাক্সি লক্ষা।
সবজি লক্ষা না? কত জোড়া?
এই জোড়া দাম 1600 টাকা।
1600 টাকা। আর এখানে গোল্লা আছে এক জোড়া, কত?
হ্যাঁ, এটা রাসগোল্লা, এই জোড়া 1500 টাকা যাচ্ছে।
কত জোড়া? 1500 টাকা। আর কালো এটা কি ভাই? দোবাস।
কালো দুটো জোড়া,
কত জোড়াটা?
এই জোড়া হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। আর এখানে হলুদ সিরাজি আছে কত?
হলুদ জোড়া 1500 টাকা বলে একদম।
1500 টাকা একদম। আর বাচ্চা লক্ষা 1200।
বাচ্চা লক্ষা জোড়া দিচ্ছি 1200।
গোলাটা কিনো না মাদি?
ওটা মাদি, ওটা লগত জোড়া হয়েছে এটা।
এটা না?
হ্যাঁ, এই জোড়া 1000 চাইছে।
কত জোড়াটা? মাক্সি নটটা কত?
মাক্সিটা মাদি, মাদিরা দাম ছিল 1000 না ছিল 800।
কত? আর এটা?
এটা নর, এটা চাই 600।
কত নটটা? 600। আর এমনি সবজি কত পিস?
সবজিটা 500 টাকা চাইছি নর।
500 টাকা। আর গোল্লা কত?
গোলা কত বুঝা, এটা চাই 700।
700 এটা। আর এগুলো নিলে গররা কত?
এই দুটো কররা গড়া জোড়া যাচ্ছে 1500 টাকা।
1500 টাকা। ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার লাগবো না, অসুবিধা নেই।
কোন কোন হাটে বসেন?
শুক্রবার যদুপুর, রবিবার টঙ্গী।